হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একবারে ইউনিক একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম। কুরবানি ঈদের কিন্তু একবারে হিট একটা কালেকশন ছিল, এটা হচ্ছে এই ডিজাইনটা। চিনুন কাপড়ের উপরে তিনটা কালার কম্বিনেশনের উপরে একটা ড্রেস ছিল, একবারে ভাইরাল একটা ড্রেস ছিল। সেই নতুন ডিজাইনের ড্রেসটা নিয়ে কিন্তু আবারও চলে আসলাম কুরবানি ঈদের পরে। তো যারা কিন্তু কুরবানি ঈদে এই ড্রেসটা নিতে পারেন নাই, অনেকেই কিন্তু আমাদেরকে ইনবক্সে নক দিয়েছিলেন যে ভাই এই ড্রেসটা আছে কিনা, রিপিট আমরা পাবো কিনা। তো তাদের রিকোয়েস্টে কিন্তু আমরা হাজার পরে হিউজ পরিমাণ কালেকশন আবারও কিন্তু আমরা তৈরি নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু দ্রুত ড্রেসগুলো নিয়ে নেবেন, একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হচ্ছে, তো আমরা কিন্তু কিন্তু একবার রিজনেবল প্রাইজেই দেবো। আপনারা কিন্তু যারা নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলবেন দ্রুত। দেখেন ওড়নাটা কিন্তু চিননের উপরে সম্পূর্ণ কাজ করা থাকবে, হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঘর ঘর দিয়ে কাজ করা থাকবে। এছাড়া কিন্তু কাট আউটে খুব সুন্দর সুন্দর কাজ করা থাকবে। প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইস। এটার ভিতরে তিনটা কালার, একে একে তিনটা কালার আমি খুলে দেখাচ্ছি। একবারে ভাইরাল একটা ড্রেস, এটা কিন্তু চিনন কাপড়ের উপরে থাকবে। আপনার গলার ডিজাইনটা যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন গলার ডিজাইনটা আর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আর হচ্ছে সালোয়ারটা কিন্তু একই কালার, সেই কালারের উপরে কিন্তু দেওয়া রয়েছে। আর প্রাইসটা কিন্তু যেহেতু বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইজে বিক্রি হচ্ছে, আর বা আমরাও হোলসেল প্লাস হচ্ছে খুচরা সেল করে থাকি, সেই কারণে আমরা অনেক সময় প্রাইসগুলো বলি না। আপনারা কিন্তু ইনবক্সে নক করে প্রাইসটা জেনে নেবেন। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে। আর আমি ফার্স্টে সবসময় একটা কথা বলে থাকি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে কিন্তু নতুন নতুন ডিজাইন ছবি পেতে কিন্তু অবশ্যই পেজটাকে বা ইউটিউব চ্যানেলটাকে সবসময় ফলো দিয়ে রাখতে হবে। তো লাস্ট যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে, গলার ডিজাইনটা খুবই সুন্দর। তো এই কালারটা দেখিয়ে শেষ করে দিচ্ছি। তো যারা কিন্তু অনলাইনে নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।